আসসালামু আলাইকুম। পরিবার পরিকল্পনা, মা ও শিশু স্বাস্থ্য পরিচর্যা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে আমরা কথা বলবো pre pregnancy planning বা গর্ভপূর্ব প্রস্তুতি। প্রত্যেক পরিবারেরই ইচ্ছা থাকে তাদের বাচ্চা হবে, তারা তাদের বাচ্চাদেরকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করবেন। সুন্দর, সুস্থ, সবল বাচ্চা পেতে হলে অবশ্যই কিছু সুন্দর সুন্দর পদক্ষেপ নিতে হবে বা পরামর্শ মেনে চলতে হবে। কোনো মা বাবা যদি বাচ্চা নিতে চান, তাহলে তাকে অবশ্যই 6 মাস আগে থেকে পরিকল্পনা করে প্রয়োজনীয় পদক্ষেপ, উপদেশ, পরামর্শ বা মেডিকেশন শুরু করাকেই pre pregnancy planning বা গর্ভপূর্ব প্রস্তুতি বলে। গর্ভপূর্ব প্রস্তুতির ছয়টি বিষয় আছে। ওই ছয়টি বিষয় মেনে চললে আমরা সবাই সুস্থ বাচ্চা আশা করে থাকি এবং সুস্থ বাচ্চা আশা করা সম্ভব। ছয়টি বিষয়ে প্রথমটি হচ্ছে, মাকে প্রতিদিন একটি করে ফলিক অ্যাসিড বড়ি খেতে হবে। 2, মাকে যে কোনো ধরনের ওষুধ সেবনের ক্ষেত্রে অবশ্যই চিকিৎসক বা স্বাস্থ্যকর্মীর পরামর্শ নিয়ে ওষুধ সেবন করতে হবে। 3, মাকে শারীরিকভাবে সুস্থ থাকতে হবে। কোনো অসুখ বিসুখ থাকলে তা চিহ্নিত করে চিকিৎসকের কাছে গিয়ে চিকিৎসা নিতে হবে। 4, মা বাবা ধূমপানের অভ্যাস থাকলে তা ত্যাগ করতে হবে। 5, মায়ের টিটি টিকা না নিয়ে থাকলে পাঁচটি টিটি টিকা অবশ্যই নিশ্চিত করতে হবে। 6, বাবার কোনো সমস্যা থাকলে বা শারীরিক অসুস্থতা থাকলে তা চিহ্নিত করে চিকিৎসা করতে হবে এবং দুজনকেই মানসিকভাবে প্রস্তুতি নিতে হবে। তো কোনো মা বাবা সুস্থ, সবল, সুন্দর বাচ্চা পেতে চাইলে pre pregnancy planning বা গর্ভপূর্ব প্রস্তুতির এই ছয়টি বিষয় অবশ্যই অবশ্যই মেনে চলতে হবে। আর পরিকল্পিত গর্ভধারণ করলে অবশ্যই সুস্থ, সবল, ভালো, সুন্দর বাচ্চা মিলবে। সবাইকে ধন্যবাদ।